টিএসআর জওয়ানের আ*ক*স্মি*ক মৃ*ত্যু*তে শোকস্তব্ধ ধর্মনগরের দুর্গাপুর এলাকা। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় জীবন উৎসর্গ করা এক বীর জওয়ানের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে ধর্মনগরের দুর্গাপুর এলাকায়। শুক্রবার সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন টিএসআর এর ষষ্ঠ ব্যাটালিয়নের রাইফেলম্যান দুলাল চন্দ্র দেবনাথ। ধর্মনগরের দুর্গাপুর এলাকায় বাসিন্দা দুলালবাবু কর্মসূত্রে খোয়াই জেলার রামচন্দ্রঘাটে অবস্থিত টিএসআর হেডকোয়ার্টারে কর্মরত ছিলেন। শুক্রবার সন্ধ্যায় কোয়ার্টারে বসে টিফিন খাওয়ার সময় হঠাৎই অসুস্থ বোধ করেন তিনি। সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে ছেবরি হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শনিবার সকালে ময়নাতদন্তের পর মৃতদেহ হেডকোয়ার্টারে এনে সহকর্মীরা guard of honour প্রদান করেন। পরে বিকেলে দেহ নিয়ে আসা হয় তার নিজ বাড়ি দুর্গাপুরে। সেখানে সহকর্মী, আত্মীয় স্বজন এবং স্থানীয় জনগণ শেষ শ্রদ্ধা নিবেদন করেন। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। সর্বস্তরের মানুষ উপস্থিত থেকে শেষ শ্রদ্ধা জানিয়ে শনিবার সন্ধ্যায় ধর্মনগর মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। টিএসআর জওয়ান দুলাল চন্দ্র দেবনাথের এই অকাল প্রয়াণে রাজ্য জুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। একনিষ্ঠ কর্মী হিসেবে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে সহকর্মীদের মনে।
কি হয়েছিল ঘটনাটা? মানে কি ঘটনাটা হয়েছিল?
ঘটনা হচ্ছে, আমাদের জওয়ান দুলাল চন্দ্র দেবনাথ, সে দুলাল চন্দ্র দেবনাথ ষষ্ঠ ব্যাটালিয়নে কর্মরত, রামচন্দ্রঘাটে যেটা হেডকোয়ার্টার, সেখানে গতকাল ওয়ার্কিং করার পরে নিজের বাড়িতে গেছে। সেখানে ওনার মিসেসের সাথে বসে নাকি টিফিন করার অবস্থায় কিছু ইয়ে ছিল, অ্যাবনর্মালিটি এসেছিল। তো ওর মিসেস ভেবেছে নাকি যে ও তো প্রায় সময় ঢং করে, হয়তো বা হাসি ঠাট্টা করছে। তারপরে দেখা গেছে অন্যরকম কন্ডিশন। তারপর ওখানে পাশের যে কোয়ার্টার আছে নেইবারের গাড়ি দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাটালিয়নকে জানানো হয়েছে। তার আগেই ওই তাকে নিয়ে খোয়াই চেবরি হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে doctor check up করার পরে সেখান থেকে তাকে রেফার করা হয় ইয়েতে, খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে, এবং সেখানে নিয়ে যাওয়ার পরে ওকে ডেথ ডিক্লেয়ার করেছে আর কি। এবং আজকে ওকে পোস্টমর্টমের পরে ব্যাটালিয়নে নিয়ে ওকে রাষ্ট্রমর্যাদায় সেলামি দেওয়া হয় এবং আজকে তার নিজের বাসভবনে নিয়ে আসা হয় এবং এখানেও রাষ্ট্রীয় শোক।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.